Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred nine video part number eighteen করব। আজকে আমরা nije kori eighteen point two এর অঙ্কগুলো করব। এক নম্বর, শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা সংখ্যা দিয়ে ভাগ করলে নিম্নলিখিত সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। এ নাম্বার আটশো পঁয়তাল্লিশ। প্রথমে আমরা এই সংখ্যাটিকে উৎপাদকে ভেঙে নেব। তাহলে আটশো পঁয়তাল্লিশ এটিকে প্রথমে আমরা যদি পাঁচ দিয়ে ভাঙি তাহলে পাঁচের থেকে প্রথম সংখ্যাটা বড় আট, তাহলে পাঁচের ঘর নামতা পড়ে আমরা আটের কাছাকাছি আসবো। তাহলে পাঁচককে পাঁচ, পাঁচ দুগুণে দশ বেশি হচ্ছে, তাহলে পাঁচককে পাঁচ আছে আট, মানে তিন বেশি আছে। আর পিছনের সংখ্যাটি নেব, আটের পরের সংখ্যাটি ডান দিকে যে সংখ্যা আছে সেই সংখ্যাটি বসাবো। তাহলে এবার আসলো চৌত্রিশ, পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ সাতা পঁয়ত্রিশ বেশি হচ্ছে, তাহলে পাঁচ ছয় আমরা তিরিশ করতে পারি, পাঁচ ছয় তিরিশ, কিন্তু চৌত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে এবার পড়ে থাকলো চার, তার ডান দিকে সংখ্যাটি আছে পাঁচ, তাহলে এবার সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ, পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ লং পঁয়তাল্লিশ। কি করে করলাম এটা? পাঁচ দিয়ে যদি আমরা আটশো পঁয়তাল্লিশকে ভাগ করতাম তাহলে প্রথমে কিন্তু আমরা একটা সংখ্যা নেব, কেন পাঁচের থেকে বড় না হলে পরে দুটো, যেহেতু বড় তাহলে এক দিয়ে যাব পাঁচককে পাঁচ, দুই দিলাম না এই কারণেই পাঁচ দুগুণে দশ, আটের নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারবো না, ছোট সংখ্যা বসাতে পারবো। তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে পরে তিন, এবার পাঁচের থেকে তিন বিয়োগ করে যে সংখ্যাটি পেলাম সেটা ছোট, তাহলে বড় করতে গেলে আমরা চারকে নামাবো। এবার সংখ্যাটি পেলাম চৌত্রিশ, পাঁচের ঘরে নামতা বলে পাঁচ ছয় তিরিশ, চৌত্রিশের থেকে ছোট, কিন্তু পাঁচ সাতা পঁয়ত্রিশ, চৌত্রিশের থেকে পঁয়ত্রিশ বড়, এই জন্য পাঁচ সাতা পঁয়ত্রিশ করতে মানে নিতে পারবো না। তাহলে তিরিশ থেকে চৌত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে চার পাবো, আবার পাঁচের থেকে চার ছোট, তাহলে বড় করতে গেলে আমরা পাঁচকে নামাবো, তাহলে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ লং পঁয়তাল্লিশ।
এরপর আমরা ওয়ান সিক্স নাইন মানে একশো উনসত্তর, তাহলে এই সংখ্যাটা মনে রাখতে হবে, এটা তিন দিয়েও যাবে না, দুই দিয়েও যাবে না, সাত দিয়েও যাবে না, তাহলে এই সংখ্যাটিকে আমরা কিন্তু তেরো দিয়ে করব। তাহলে প্রথমে যেহেতু এক মানে এখানে দুটো সংখ্যা আছে, এখানে দুটো সংখ্যা নিতে হবে, কেন একটা সংখ্যা নিলে তো তেরো থেকে এক এমনিতেও ছোট, তাহলে দুটো সংখ্যা নিয়ে দেখব যে তেরো থেকে ষোলো বড় না ছোট, যেহেতু বড় তাহলে তেরো দুগুণে ছাব্বিশ বেশি হচ্ছে, তাহলে এক ঘর যাবো, তেরোকে তেরো, তাহলে ষোলো থেকে তেরো বিয়োগ করলে পরে তিন থাকছে, আর পিছনে ডান দিকে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে নয়, তাহলে উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ। আরেকটা নিয়ম আছে, যদি আমরা এভাবে মনে মনে হিসেব করতে না পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করব। তাহলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে তেরোকে তেরো বসাবো, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, তেরোর থেকে তিন যেহেতু ছোট তাহলে নয় নামাবো, এবার তিন তেরো উনচল্লিশ, তাহলে আটশো পঁয়তাল্লিশকে ভেঙে পেলাম আমরা দুটো তেরো আর একটা পাঁচ। তাহলে দুটো তেরো যেহেতু আছে তাহলে আমরা একটা তেরো লিখে তার উপরে বর্গ করব। এই বর্গ মানে এই তেরো দুবার আছে, এটা জোড়, কেন দুবার আছে তার মানে জোড়, কিন্তু এখানে বেজোড় সংখ্যা একটা, একটাই পাঁচ আছে, তাহলে সেটাকে বেজোড় ধরবো। এখানে একটি নিয়ম ছিল এরকম, পেজ নাম্বার টু হান্ড্রেড এইটে কোনো সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণে যে মৌলিক উৎপাদকটি বিজোড় সংখ্যক আছে, মানে একবার আছে, সেটি মানে যেটি আছে সেটি দিয়ে গুণ ভাগ করলে, গুণ বা ভাগ করলে গুণফল বা ভাগফলটি পূর্ণ বর্গ সংখ্যায় পরিণত হয়। তাহলে এক হয়তো গুণ করতে হবে নতুবা ভাগ করতে হবে। এখানে আমার আমাদের গুণ করতে বলেনি, এটিকে ভাগ করতে বলেছে। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে এটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এভাবে লিখব যে আটশো পঁয়তাল্লিশকে আটশো পঁয়তাল্লিশকে ক্ষুদ্রতম মানে সব থেকে ছোট, ক্ষুদ্রতম কথার অর্থ হচ্ছে ছোট, স্বাভাবিক সংখ্যা চারশো পঁয়তাল্লিশকে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা পাঁচ দিয়ে বা দ্বারা পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। এক্ষেত্রে শূন্য ছাড়া বলেছে, তাহলে পাঁচের এখানে তো শূন্য নেই, তাহলে এটি আমাদের উত্তর। পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু এটি পূর্ণবর্গ হচ্ছে। কেমন করে? এটাকে পাঁচ দিয়ে ভাগ করব আর এর যে ডান দিকে আছে সেই সংখ্যাটিকেও পাঁচ দিয়ে ভাগ করব। আমি যদি এখানটা একটু দেখিয়ে দিই, আটশো পঁয়তাল্লিশ এটিকে পাঁচ দিয়ে ভাগ করলে পরে এর ডান দিকে যে সংখ্যাটি আছে তেরোর স্কোয়ার গুণন পাঁচ, এটিকেও পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে তেরো স্কোয়ার, এই ভাগ আছে এই জন্য এই সংখ্যাটি নিচে আসবে, এটা লব হর নিচে আসে। এই যে দেখো এখানে পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে তেরো স্কোয়ার, তাহলে এটা পূর্ণবর্গ হয়ে গেল। এবার পাঁচ দিয়ে ভাগ করলে যে সংখ্যাটি পাবো সেটিও কিন্তু পূর্ণবর্গ। যেমন পাঁচ দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসবে এখানে পাঁচককে পাঁচ, এই যে পাঁচ দিয়ে ভাগ করা মানে সেটা কত একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তর মানেই হচ্ছে তেরোর বর্গ, মানে পূর্ণবর্গ হয়ে গেল। এরপর বি নাম্বার চারশো পঞ্চাশ। প্রথমে আমরা চারশো পঞ্চাশকে ভেঙে নেব। প্রথমে আমরা পাঁচের পাঁচ দিয়ে যদি ভাঙি বা পাঁচের ঘরে নামতা পড়ি তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, পড়ে থাকলো শূন্য, তাহলে এখানে শূন্যটা বসে। এরপর তিন দিয়ে যদি ভাঙি তিন তিরিকে নয়, পড়ে থাকলো শূন্য। আবার তিন দিয়ে যদি ভাঙি তাহলে তিন অক্ষ তিন শূন্য। এবার দশকে আমরা পাঁচের ঘরে নামতে বা দুইয়ের ঘরে নামতে পাই, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে দুটো তিন দুটো পাঁচ একটা দুই, তাহলে চারশো পঞ্চাশকে ভেঙে পেলাম দুটো পাঁচ দুটো তিন একটা দুই, তাহলে সমান দুটো পাঁচ, পাঁচের বর্গ, দুটো তিন, তিনের বর্গ, তাহলে পড়ে থাকলো দুই। এটা দুবার আছে, এটা জোড়, এটাও জোড়, তাহলে বেজোড় এখানে হচ্ছে দুই। তাহলে নিয়ম অনুযায়ী কোনো সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণে যে মৌলিক উৎপাদকটি বেজোড় সংখ্যক, যেমন দুই বেজোড়, সেটি মানে দুই, সেটি এখানে যেহেতু আমরা ভাগ শিখছি তাহলে ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যায় পরিণত হয়। তাহলে আমরা লিখব যে সুতরাং চারশো পঞ্চাশ কে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা, চারশো পঞ্চাশকে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা দুই দ্বারা ভাগ করলে, দুই দ্বারা ভাগ করলে ভাগফল ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। দুই দিয়ে যদি ভাগ করি এই সংখ্যাটিকে, যেমন চারশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে এর ডান দিকে যে সংখ্যাটি আছে সেটিকেও দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে চারশো পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে পরে এর ডান দিকে যে সংখ্যাগুলো আছে পাঁচের বর্গ, তিনের বর্গ, দুই, এই সংখ্যাটিকেও আমরা দুই দিয়ে ভাগ করব। তাহলে দুই দিয়ে ভাগ করলে এদিকটা কত আসছে, দুই দুগুণে চার, তারপরে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এখানে যদি আমরা দেখি তাহলে পাঁচের বর্গ, তিনের বর্গ, আর এখানে দুই, যেহেতু ভাগ আছে তাহলে এটা লব, এটা হচ্ছে হর, অর্থাৎ দুই নিচে নামবে। এই দুইয়ের সাথে এই দুই কেটে তাহলে পড়ে থাকলো পাঁচের বর্গ, তিনের বর্গ। দেখো এবার প্রত্যেকটা কিন্তু জোড় সংখ্যা থাকলো।
এরপর আমরা সি দাগের অঙ্কটি করব, আঠারো গুণন ছয়। প্রথমে আমরা আঠারোকে ভেঙে নিই, তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে নয় দুগুণে আঠারো, নয়কে আমরা তিনের ঘরে পাবো, তিন ত্রিকে নয়, তাহলে আঠারোকে ভেঙে একটা দুই, দুটো তিন, তাহলে দুটো তিন আর একটা দুই। ছয়কে ভাঙলে পরে দুই গুণন তিন, তিন দুগুণে ছয়, ছয়কে আমরা দুইয়ের ঘরে নামতে পাবো, তিন দুগুণে ছয়, তাহলে সমান এখানে দুটো দুই আর এক দুই তিনটে হচ্ছে তিন, তাহলে তিন গুণন তিন গুণন তিন, দুটো দুই, তাহলে দুইয়ের বর্গ, দুটো তিন, তিনের বর্গ, আর এখানে পড়ে থাকলো একটা তিন। এটা কিন্তু বেজোড়, কেন কি তার সাথে আর তিন নেই, এই দুটো আছে তার জন্য জোড়, এই দুটো আছে এই জন্য জোড়, তাহলে তিন হচ্ছে এখানে বেজোড়। তাহলে নিয়মটি এরকম, কোনো সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণে যে মৌলিক উৎপাদকটি বেজোড় সংখ্যক আছে, মানে একবার আছে, সেটি মানে যেটি আছে সেটি সেটি দিয়ে ভাগ করলে, যেহেতু আমরা ভাগেরটা শিখছি গুণেরটা নয়, ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যায় পরিণত হয়। তাহলে উত্তর হবে এখানে তিন। তাহলে আমরা লিখব যে আঠারো গুণন ছয় কে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা তিন দিয়ে তিন দিয়ে বা দ্বারা লিখতে পারি, তিন দিয়ে ভাগ করলে তিন দিয়ে ভাগ করলে ভাগফল ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে।
তাহলে এখানে একটুখানি আমি দেখিয়ে দিই যে ভাগ করলে পূর্ণবর্গ হচ্ছে কিনা। তাহলে আঠেরো গুণন ছয়, আঠেরো গুণন ছয় এই সংখ্যাটিকে আমরা তিন দিয়ে ভাগ করব সমান, তাহলে এর যে ডান দিকে সংখ্যাগুলো আছে যেটাকে আমরা ভেঙে পেয়েছি দুইয়ের বর্গ, তিনের বর্গ আর একটা তিন, তাহলে দুইয়ের বর্গ, তিনের বর্গ, একটা তিন, সেটিকে আবার তিন দিয়ে ভাগ করব। তাহলে যখনই ভাগ করব তাহলে এখানে আঠারো গুণন ছয় এই তিনটি নিচে আসবে আর এখানেও এই তিনটি নিচে আসবে, তাহলে উপরে থাকছে লব দুইয়ের বর্গ, তিনের বর্গ, একটা তিন। দেখো এখানে তিন কাটলো, তিন দিয়ে ছয়কে কাটলে তিন দুগুণে ছয়, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে দুইয়ের বর্গ তিনের বর্গ। তাহলে এখানে দেখো কোনো বেজোড় সংখ্যক কিন্তু নেই, প্রত্যেকটা জোড়। তাহলে ছত্রিশের একটি পূর্ণবর্গ সংখ্যা। কেমন করে ছত্রিশকে দেখো আমরা ছয়ের বর্গ লিখতে পারি, ছয় ছয় ছত্রিশ, তাহলে এটি হচ্ছে পূর্ণবর্গ। তাহলে কত দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ হচ্ছে? তিন দিয়ে ভাগ করলে পরে সংখ্যাটি পূর্ণবর্গ হচ্ছে। এরপর আমরা ডি নাম্বার প্রশ্নটি করব, পঁচিশ গুণন পঁয়ত্রিশ। তাহলে প্রথমে আমরা পঁচিশকে যদি ভেঙে নিই তাহলে পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশের জায়গায় আমরা দুটো পাঁচ লিখব। এরপর পঁয়ত্রিশকে যদি আমরা ভাঙি, পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশকে ভেঙে পেলাম একটি পাঁচ আর একটি সাত। তাহলে এখানে দুটো পাঁচ যেহেতু আছে তাহলে আমরা পাঁচের বর্গ করতে পারি। তারপরে দেখো এখানে একটাই পাঁচ পড়ে আছে আর একটাই সাত পড়ে আছে, তাহলে যেই সংখ্যা দুটো পড়ে আছে সেই সংখ্যা দুটো গুণ করে নিই, যেহেতু দুটোই আলাদা সংখ্যা। তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কিন্তু এখানে একটাই আছে। তাহলে আমরা লিখব যে সুতরাং পঁচিশ গুণন পঁয়ত্রিশ কে, তাহলে নিয়ম অনুযায়ী কোনো সংখ্যার মৌলিক উৎপাদক বিশ্লেষণে যে মৌলিক উৎপাদকটি বেজোড় সংখ্যক, মানে পঁয়ত্রিশ আমরা দেখলাম একটাই আছে, তাহলে সেটা বেজোড়, সেটি দিয়ে ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ সংখ্যায় পরিণত হয়। তাহলে সংখ্যাটিকে ক্ষুদ্রতম ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা, ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা কত দিয়ে ভাগ করতে হবে? যে সংখ্যাটি পূর্ণবর্গ হলো না, মানে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে ভাগফল ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ভাগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। কেন হবে? পঁচিশ আর পঁয়ত্রিশকে পঁচিশ গুণন পঁয়ত্রিশকে আমরা ভাগ করব যে সংখ্যাটি পূর্ণবর্গ নয়, অর্থাৎ পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব, সমান ডান দিকে যে সংখ্যাটি পেলাম সেটাকেও কিন্তু পঁয়ত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচের বর্গ গুণন পঁয়ত্রিশ, সেটিকেও আমরা পঁয়ত্রিশ দিয়ে ভাগ করব। তাহলে এইটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর। তাহলে পঁচিশ গুণন পঁয়ত্রিশ, তাহলে এটা নিচে নামবে হর, পঁয়ত্রিশ নিচে নামলো, এখানে থাকলো পাঁচের বর্গ গুণন পঁয়ত্রিশ, আর এখানে পঁয়ত্রিশ নিচে নামবে, যেহেতু এটা লব এটা হর। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে গেল, এখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেটে গেল, তাহলে পেলাম পঁচিশ, আর এখানে পাঁচের পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ, তাহলে এটি পূর্ণ বর্গ সংখ্যা। যেহেতু পঁচিশকে ভাঙলে পরে দুটো পাঁচ পাবো, তো এটা জোড় হয়ে গেল, জোড় হলে পরে সেটি পূর্ণবর্গ হবে, আর বেজোড় হলে পরে কিন্তু পূর্ণবর্গ হবে না। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনটিনে অর্থাৎ উনিশে আমরা nije kori eighteen point two এর দুই দাগের অঙ্কগুলো করব।